মহামানে ঠাকুর দাদা যুব সমাজ যখন আসছে যুব সমাজদের আজকাল তো আমাদের পিতৃ পরিচয় হারিয়ে যাচ্ছে সনাতন ধর্মের ছেলে মেয়েরা পিতামহ কাকে বলে প্রপিতামহ কাকে বলে এগুলো হারিয়ে যাচ্ছে পিতাই তো চেনে এখন ড্যাট চেনে পিতা চেনে না এখন জল চেনে পানি চেনে জল চেনে না কথাটা বুঝতে পারছেন এখন চেনে না এন হেসেনে সনাতন ধর্মের ছেলে মেয়ে এদের এখন প্রাচী্য দেশের ভিন ধর্ম ভাষাটাকে প্রয়োগ করছে সনাতনী ভাষাটাকে ভুলে যাচ্ছে এরা আর কয়দিন পর বাবার নামও ভুলতে বসে গেছে আর বাবার নাম তো ভুলেই গেছে তোমরা যাকে বাবা বলছে তো ক্ষণস্থায়ী বাবা কিন্তু চিরস্থায়ী পিতাকে জগতের পিতা কৃষ্ণ তাহে জেনা ভাজে বাপ পিতৃদি পাতকির হয় জন্মে জন্মে তা এখন সনাতন ধর্ম অবলম্বনকারী অনেক অনেক পথ সৃষ্টি হয়ে জগৎ পিতা পরমেশ্বর ভগবান কৃষ্ণকে ভুলে যাচ্ছে এরা কৃষ্ণ নিন্দায় উন্মুখ কৃষ্ণ নিন্দা করলে এদের আনন্দ বাড়ে কিন্তু স্বয়ং ব্রহ্মা বললেন জগতের পিতা কৃষ্ণ তাহে যে না ভজে বাপ পিতৃদহী পাতকীর হয় জন্মে জন্মে তাপ যে চতুর্মুখ ব্রহ্মা সৃষ্টিকর্তা ব্রহ্মা তিনি নিজেই বলেছিলেন ঈশ্বর পরম কৃষ্ণ সচিদানন্দ বিগ্রহ অনাদির গোবিন্দ সর্ব কারণের কারণ কথাটা কষ্ট পাবেন না আমার আলোচনাগুলো একটু এভাবেই কষ্ট পাবেন না আর কষ্ট পাইলেও আমার কিছু করবার নেই জগতের পিতা কৃষ্ণ আমার একার পিতা নয় কোটি ব্রহ্মাণ্ডের পিতা কৃষ্ণ তাহলে ভজে বা আজকে আমরা পরম পিতাকে ব্রহ্মা কি বলছি ঈশ্বর পরম কৃষ্ণ পৃথিবীর অন্য কোনো দেবতা অন্য কারোকে বলেনি সৎ চতুর্মুখ ব্রহ্মা সাক্ষাৎ বলেছেন ঈশ্বর পরম কৃষ্ণ শুধু কৃষ্ণ নয় পরম কৃষ্ণ এই প্রতিটা কথার তাৎপর্য হৃদয় দিয়ে অনুভূতির জগতে ভজনের জগতে যদি জাগ্রত না করা যায় শুধু পড়ে গেলে কৃষ্ণতত্ত্ব উপলব্ধি করা সম্ভব নয় শুধু বই পড়ে কোনোদিন কৃষ্ণতত্ত্ব উপলব্ধি করা যায় না কৃষ্ণ তত্ত্বটাকে উপলব্ধি করতে হলে ভজন করে প্রেমের দেশে পৌঁছাতে হবে হৃদয়ে প্রেম ধারণ করতে হবে শুষ্ক দেহে কোনোদিনও কৃষ্ণতত্ত্ব উপলব্ধি করা যায় না যারা কৃষ্ণ নিন্দাকারী তাদের প্রেম নেই প্রেমবিহীন দেহ রজবিহীন ইক্ষুকে চিবালে যেমন আনন্দ পাওয়া যায় না প্রেমবিহীন ব্যক্তির মুখে হরি কথা কৃষ্ণ কথা শ্রবণ করে কোনোদিন তার মহত্ব উপলব্ধি করা যায় না জন্য প্রেমিক হতে হবে আর প্রেমিক হতে হলে দৈন্যের মুরতি হতে হবে দৈন্যের মুরতি হতে হলে অভিমান পরিত্যাগ করে শুধু সাধুগুরু বৈষ্ণবের চরণ প্রান্তে গিয়ে আপনাকে বিলিয়ে দিতে হবে সনাতনী জীব এখন ভুলতে বসেছে নিজের অস্তিত্বকে ভুলে গেছে আপনাকে আমি আমি কে কে ভুলতে বসেছি শুধু কিছু সংখ্যক লোক ধর্মের গল্প করে কিন্তু ধর্মটা কি বিষয়বস্তু হৃদয়ে ধারণ করতে চায় না ধর্মের গল্প আর ধর্মটাকে ধারণ করা এক নয় গল্প দিয়ে মানুষকে ঠকানো যায় কিন্তু ধর্মটাকে ধারণ করে পশুত্ব স্বভাব দ্রুভূত করে সঠিক মানুষ হওয়া যায় ধর্মটাকে হৃদয়ে ধারণ করলে মানুষ হওয়া যায় আর ধর্মের গল্প করলে পশুত্ব স্বভাব বৃদ্ধি পায় অহংকার বৃদ্ধি পায় ক্রোধ বৃদ্ধি পায় লোভ বৃদ্ধি পায় কিন্তু তাতে মানুষ হওয়া যায় না আমাদের ওই যে বললাম দুপুটা তিলক একটু দাদার সঙ্গে তিলক পরলে একটু মালা নিলে একটু রঙিন কাপড় পরলে ভাবি আমি গোপীনাথ যা সাধু হয়েছি এরকম সাধু বুঝি আর ওই দেশে কেউ নেই কিন্তু তখন সাধু হওয়া যায় না মনিবার কি বললেন কি সাধু বাবার আবার কষ্ট পাচ্ছেন নাকি তিলক পরা বাবার আবার কষ্ট পাইয়েন না আমি ওখানে বলছি না তিলক ভালো জিনিস কিন্তু আমার কারণে নষ্ট হয়ে যাচ্ছে তিলকের মান আমার কারণে নষ্ট হচ্ছে না তিলক ভালো জিনিস কি বাবা তিলক ভালো জিনিস না কিন্তু নষ্ট হচ্ছে কার কারণে যেমন দুধ ভালো জিনিস পুষ্টিকর তুষ্টিকর খাদ্য কিন্তু সাপে যদি খায় ওইটা দেখে কেউ খাবেন কেন খাবেন না দুধের দোষ না সাপের দোষ ভালো করে বলতে হবে যুবক ছেলেদের কি কার দোষ না দুধের দোষ না সাপের দেশ কারণ ওর মুখে বিষ আছে তাহলে তিলকমালা ভালো জিনিস কিন্তু আমার মতো অপাত্রে গ্রহণ করেছে বিধায় ওই তিলকমালার মান সম্মান কমে যাচ্ছে কিন্তু তিলক মালা হচ্ছে প্রকৃত সাধুর জন্য আমার মতো ভণ্ড বাতুলের জন্য নয় তো এইবার বলছে আপনি যে কখনো সাধু হয়েছেন আপনার পিতামহর যে অতি উত্তম কথা আপনি বলিয়াছেন এটা কেমন কথা আমাদের হিন্দু সমাজে তো এখনো বয়সে একটু বুড়ো হলি পরে সে যা বোঝে তাকিয়ার পোলাপানে বোঝে নাকি কি বলেন হ্যাঁ তাই তুই কি বুঝিস আমি তোর চেয়ে বয়সে বড় এরকম কিছু শয়তান পদ্মাত আছে না কিছু বুড়ো হয়ে গেছে হরিনামের মালা হাতে নেবে না মন্দিরের বারিন্দায় বসে তাস খেলবে ওই শয়তান আবার কয় আমি যা বুঝি তুই তা বুঝিস নাকি এইখানে নাই এই গ্রামে এই এই জায়গা নাই এই গ্রামে নাই এইখানে বোধহয় নাই এই গ্রামে ওই রকম শয়তান এই জায়গা থাকতে পারে না আর যদি থাইকে থাকে ওই শয়তানগুলো মনে মনে ভাবতে যে আমি যে তাস খেলাই এ গুসাই দেখলো কি করে বুঝেন তো তো ওই শয়তান যতই বুড়ো হোক শয়তানি বুদ্ধি তো আর ভোলে না বানর যতই বৃত্ত হোক লাভ কি ভোলে সহসা ভোলে না তাই বয়স যতই হোক যদি সে ভক্ত না হয় যদি সে জ্ঞানী না হয় তার কথা কখন ওই ধর্মে গ্রহণ করা যাবে কি রাধে রাধে গ্রহণ করা যাবে বয়স আশি বছর হোক তার যদি বাচলতা না যায় তার কথা কি গ্রহণ করা যাবে আর যদি ছোট বয়সও হয় এই ভাগবত থেকে আমি আজকে প্রমাণ দেখিয়ে দেব যদি একজন ব্যক্তি বলতে পারে যে আপনার এই কথা রং তাহলে দাঁড়িয়ে আমাকে বলুক আমি এই ভাগবত থেকে প্রমাণ দিয়ে দেব। যে ভাগবতে বাচ্চা যা বুঝেছে তা জ্ঞানীজন বড় বয়স্কজন তা বুঝতে পারেনি কোথায় যেদিন শ্রীল সুখদেব গোস্বামী ভাগবতীয় কথা ব্যক্ত করলেন মহারাজ পরীক্ষিতের কাছে সেদিন তার পিতা ছিল তার পিতামহ ছিল তার প্রপিতামহ ছিল ছিল না ব্যাসদেবের বাবা ছিল না সেখানে দণ্ডায়মান ছিল কেউ ওখানে হরি কথা বলার অধিকার পায়নি অতটুকু ছেলে সে হরি কথা ব্যক্ত করলেন এর কারণ কি সনাতন ধর্ম যোগ্য পাত্রের বিচার করতে জানে রাধে রাধে সনাতন ধর্ম জানে যোগ্য পাত্রের বিচার করতে এজন্য ছোট হলেও তার মধ্যে যদি সেই প্রেম ভক্তি থাকে তাকে সম্মান দিতে কোনো বাধা নেই আশি বছরের একটা বয়স্ক লোক লোক নেই একাদশী করবে না ভগবানের নাম করবে না কিন্তু বছরের একটা ছেলে যদি যদি মালাতি সে আট হরিনাম করে পুনামটা কাকে দেব গো কাকে দেবে না ওই বুড়োটারে দেব কি কষ্ট পাচ্ছেন না বলুন এগুলো হচ্ছে কি না ভাগবত হচ্ছে দর্শন সনাতন ধর্মের শাস্ত্র হচ্ছে দর্শন যা দর্শন করলে মানুষের মনুষ্যত্ব জাগ্রত হয় আমার সনাতন ধর্ম আপনাকে যা দিয়েছে পৃথিবীর কেউ তা আপনাকে দিতে পারবে না আমি চ্যালেঞ্জ করে বলছি কেউ আপনাকে দিতে পারবে না এই যে যোগ কয়েকটা কথা হবে প্রত্যেকটা কথা যদি একটা কথা রং হয় আপনি আমার জিউা কেটে দেবেন যেটা আপনি রং বলেছেন কারণ সনাতন ধর্ম মনুষ্যত্বের কথা শিক্ষা দেয় সনাতন ধর্ম আপনাকে মনুষ মানুষ তৈরি করার কথা শিক্ষা দেয় প্রত্যেকটা শাস্ত্র আপনাকে কি চমৎকার কথা কি চমৎকার কি দর্শন শুধু পড়লে তো বসবেন না এটাকে একটু উপলব্ধি করুন যে যেখানে ব্যাসদেব আছে পরাশন আছে বৈশিষ্ট্য আছে সবাই ওখানে আছে তার মধ্যে অতটুকু ছেলে ব্যাসের নন্দন সে হলেন যোগ্য পাত্র এর কারণ অর্থাৎ তিনি মায়া মুক্ত হৃদয়ে মাঝে নিজেই দেহখানা ভাগবত হয়ে গেছেন ভক্তির ভাগবত তৈরি হয়ে গেছেন তিনখানা ভাগবত ভাগবত কয়খানা কী কী ভাগবত একটা অচল ভাগবত এই যে গ্রন্থ এ চলতে পারে না একটা অচল ভাগবত একটা সচল ভাগবত আর একটা ভক্ত ভাগবত অচল ভাগবতকে গ্রহন্ত এ নিজে চলতে পারে না সচল ভাগবতকে যিনি এই গ্রন্থ থেকে আস্বাদন করে এই গ্রহন্থটাকে মস্তকে নিয়ে বিশ্ব জগতে ঘুরে বেড়ায় হরিকথা প্রচারের জন্য তারা সচল ভাগবত আর ভক্ত ভাগবতকে ওই সচল ভাগবতের বদন হইতে হরিকথা শ্রবণে করিতে করিতে দেহটাকে রসপাত্র তৈরি করে রাধা লীলা দর্শন করিয়া ভজনে লিপ্ত হয় যারা ভক্ত ভাগবত তারা এই তিনখানা খানা কয়খানা মিথ্যা নাকি কি মিথ্যা কথা তাহলে এখানে কি বললেন সনাতন ধর্মের দৃষ্টিটা আগে খালি ওই যে রাধা কৃষ্ণের প্রেম কাহিনী শুনলে খালি কাজ হবে না আগে তত্ত্বটাকে বিচার করতে হবে আগে বস্তু নির্দেশিয়ে কোনো তত্ত্বেরই বিচার আগে বস্তুটা কি বস্তু যদি উপলব্ধি না করতে পারেন তাহলে তত্ত্ব জেনে কোনো লাভ নেই দুধে আপনার অনেক পুষ্টি অনেক তুষ্টি যদি দুধই না জোগাড় করতে পারেন তাহলে আর পুষ্টি দিয়ে কাজ হবে কি তাহলে আগে কি বস্তু তাহলে সনাতন ধর্মের বস্তুটা কি এইটাকে উপলব্ধি করা একান্ত কি আজকে কান্নাকাটি বন্ধ কান্নাকাটি আজকে বন্ধ ওই মরা পড়ায় কান্নাকাটি বন্ধ আজকে ভগবানের কথাটাকে একটু উপলব্ধি করার চেষ্টা করতে হবে রাধে রাধে এই যে মা মস্তক ঢাকতে হবে একেবারে প্রত্যেকটা মা কি গরম কি আমার চেয়ে বেশি পড়ছে নাকি প্রত্যেকগুলো মস্তক ঢেকে বসতে হবে কষ্ট পাচ্ছে মা মস্তকটা না ঢেকে বসলে এখানে তো অনেক লোক আসছে আজকে যাবো আজকে দেখি কয় ঘন্টা গৌরহরী কি বলায় নাকি হ্যাঁ বসে থাকবেন তো কারা কারা বসে থাকবেন না আবার চলে যাবেন আবার বেদলে কথা বললে আবার উঠে হাঁটা দিয়ে না কারণ আমাদের তো দোষ আছে যত সময় আমার পক্ষে কথা পরে কয় হয় এটাই ঠিক আর যখনই তুমি বিপক্ষে পড়ে কয় গুসাইজা বললো একটাও ভালো না ওটা তো মানে নিজের বিপক্ষে পারছে এই জন্য ভালো না এটা আমাদের দোষ আছে তো এইবার শুনুন কত চমৎকার করে সিদ্ধান্ত ভাগবত দিয়েছে এইটাকে একটু উপলব্ধি করতে হবে কত চমৎকার সিদ্ধান্ত বলছে আপনি যে কখনো সাধু হয়েছেন আপনার পিতামহর যে অতি উত্তম কথা বলিয়াছেন তাহলে উত্তম কথা মানে ভালো কথা তো এই উত্তম কথা কি বলছে আপনার পিতামহ অর্জুন যার রথের সারথী সাক্ষাৎ বরজেন্দ্র নন্দন ভগবান কৃষ্ণ যার রথের সারথী জানুন মহারাজ ওই কৃষ্ণ শুধু অর্জুনের কাষ্ঠের রথের সারথী নয় করেছিল এই কৃষ্ণ বোধহয় শুধু তার কাষ্টের রথের সারথি তা নয় যে কৃষ্ণ তার কাষ্ঠের রথের সারথি হিসেবে ওই রথখানা পরিচালনা করেছিল না ওই কৃষ্ণ প্রতিটা জীবের জীবন রথের সারথি আমার কৃষ্ণ দয়াময় প্রতিটা জীবের জীবনের রথের সারথী কৃষ্ণ দয়াময় এই দেহ রথখানা যতদিন পর্যন্ত প্রাণী কৃষ্ণ না চালায় ততদিন পর্যন্ত চলে না রে যেদিন এই দেহ থেকে কৃষ্ণ নেমে যাবে সেদিন এই দেহ রথখানা অহতার্য হয়ে পথে পড়ে থাকবে যতদিন পর্যন্ত দেহ রতখানার সারথী হিসেবে ওই আমার অনাবিরাধি গোবিন্দ চালা ততদিন পর্যন্ত দেহ রথখানা চলে যেদিন তিনি থাকবে দিন এই দেহখানা আর চলবি না আপনার পিতামহ শুধু ভেবেছিল আমার गोविंदকে চিনতে পারেনি আমার गोविंदকে অর্জুন বুঝতে পারেনি শুধু অর্জুন না আছে যদি কোনো জীব আমার ভগবান কৃষ্ণকে শুধু সাধারণ মনে করে তার জীবনটাই নিষ্ফল হয়ে যাবে কৃষ্ণ কোনো সাধারণ বস্তু নয় কৃষ্ণ কোনো সাধারণ ব্যক্তি নয় কৃষ্ণ কোনো জনসাধারণের মতো নয় আপনার আমার মতো কৃষ্ণ নয় কৃষ্ণকে জানি কৃষ্ণ হচ্ছে এমন একটি বস্তু যে বাহিরেও কৃষ্ণ ভিতরেও কৃষ্ণ প্রতিটা জীবের হৃদয় মাঝে কৃষ্ণ পরমাত্মা রূপে অবস্থান করছে যখন পরমাত্মা থাকবে না আপনার বাহাদুরি আর থাকবে সেদিন আপনার পথে পড়ে কাঁদতে পথে পড়ে দিতে হবে এই জন্য যারা ভাবুক বিজয়বাবু একটা পদ লিখেছে তুমি যখন যাহা করা ও দয়াল রে আমি তখন এই তাহাই করি তোমার হাতের পুতুল হয়ে নাচি ও দয়াল হল মহারাজ যদি আপনার পিতা সেদিন বুঝতে পারত যে প্রতিটা জীবের জীবন রথের সারথি সেদিন শুধু প্রতিটা জীবন রথের নয় ওই অর্জুনের এই দেহ রথের সারথিও ছিল আমার কৃষ্ণ দয়াময় যদি এই কথাটা অর্জুন সেদিন বুঝতে পারত তাহলে কি করতো জানো আমার ভগবানের চরণে প্রান্তে গিয়ে আপনার পিতামহ করজোরে দাঁড়িয়ে আমার ভগবানের চরণে প্রান্তে গিয়ে বলিতে পারিত কৃষ্ণ হে বলি তুমি আমার আর কে নাই রে বলি তুমি আমার কেহ তুমি সাদা জল রাধে পারে সাদ জগতে তুমি জগতে তুমি সারা আরে কে বিশ্ব জগতে জগতে জীবের আর কেহনি আপনার পিতামহ এই কথাটা তখন বুঝতে পারে আমার কৃষ্ণকে সহসা বুঝতে পারেনি অর্জুন জিজ্ঞাসা করলেন আমার পক্ষে কোনটা মঙ্গল হইবে হে কৃষ্ণ তুমি বলো কি বলেছে বাবা গীতার মধ্যে কি বলেছে অর্জুন বলেনি আমার পক্ষে কোনটা মঙ্গল হবে সেটা বলো অর্থাৎ কৃষ্ণকে বুঝতে পারেনি যার রথের সারথি মঙ্গলময় কৃষ্ণ মঙ্গলময় হরি তাকে জিজ্ঞাসা করছে আমার পক্ষে কোনটা মঙ্গল হবে তার তো কোনো কিছু জিজ্ঞাসার প্রয়োজন ছিল না তাহলে আপনার পিতামহরে যে আপনি উত্তম কথা বলিয়াছেন কি কথা যার রথের সারথি আমার মঙ্গলময় হরি সে জিজ্ঞাসা করছে আমারে কোনটা মঙ্গল হবে আপনি জিজ্ঞাসা করেছেন আপনার কর্তব্য কর্মটা কি কোনটা শ্রেষ্ঠ কোনটা শ্রেষ্ঠ কর্তব্য কর্ম কোনটা শ্রেষ্ঠ কর্তব্য কর্ম নয় কথাটা এখানেও একটা তত্ত্ব লুকিয়ে আছে যদি এখানে কর্তব্যকর্মের কথা জিজ্ঞাসা করি আপনারা তো সবাই মানুষ মানুষের কর্তব্য কর্ম কি বলুন মানুষের কর্তব্য কর্ম কি আহার নিদ্রা ভয় পশুরও আছে মানুষেরও আছে এগুলো কিন্তু কোনো মানুষের কর্ম নয় নাকি বাবা পশুর আছে না যৌন ক্ষুধা পশুর আছে না আহার ক্ষুধা পশুর আছে না মানুষের আছে যৌন মানুষের আছে যৌবন আছে পশুরও জৈবন আছে নিদ্রা পশুরও আছে মানুষের আছে এগুলো কিন্তু মানুষের কর্তব্যকর্ম নয় মানুষের কর্তব্যকর্ম কি মনুষ্যগুলো জন্মগ্রহণ করে মনুষ্য দেহটাকে গুরু গোবিন্দের চরণে সুপে দেওয়া তার চরণে দেহ মানিকে আর অর্পণ করে দিয়ে গোবিন্দ ভজন করা